আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা সবচেয়ে দামি কথা বলছি, মন দিয়ে শোনো। আচ্ছা, তোমরা কি তোমার নিজের জন্মদাত্রী ভগবান সম, ঈশ্বর সম মাকে কটু কথা বলো, গালাগালি করো, যখন তখন অপমান করো, তার চোখের জল ফেলাও? সত্যি করে বলো দেখিনি, এগুলো করো কি না? অনেক ভালো ভালো ভদ্রলোক আছে, যারা ভদ্রলোক বলে আমাদের সমাজে পরিগণিত, আমি জানি, তারাও তার মাকে যখন বয়স হয়ে যায়, বেচারা হয়তো খাটবার ক্ষমতা নেই, আগের মতো চলবার ক্ষমতা নেই, তাকে যা তা বলে, মনে যত গালাগাল আছে সবগুলো মন থেকে বার করে মুখ দিয়ে উগরে দেয়। মা চোখের জল ফেলে, ঠিক মতো খেতেও দেয় না। আবার অনেক খারাপ ছেলে আছে, তারাও এইসব কাজগুলো করে। তা যারা যারা এইসব কাজগুলো করছো, তারা কিন্তু মনে রেখো, এ জন্মে তুমি যা পাপ করছো, আগামী 7 জন্মে পৃথিবীর কোনো দেবতা নেই, পৃথিবীর কোনো ক্ষমতা নেই, এমন কোনো ক্ষমতার সৃষ্টি হয়নি যে তোমার ওই পাপকে লঙ্ঘন করবে বা তোমার পাপকে রিমুভ করে দেবে। জানবে, কর্মফল মস্ত বড় জিনিস। তোমার জন্য ওই রকম ফল অপেক্ষা করছে, তোমার সন্তানের দিক থেকে বা পাড়া প্রতিবেশী বা বন্ধুবান্ধবের দিক থেকেও তোমার ওই রকম আচরণ তোমাকেও পেতে হবে। এটা অপেক্ষামান, চিন্তা করো না। এখন যেটা করছো রক্তের জোরে, পরে সেটাই তোমার কাছে ফেরত আসবে 10 গুণ হয়ে। কেন, মা হচ্ছে ভগবান সম, ঈশ্বরের সমান। তুমি তাদেরকে যত ঘেন্না করবে, যত অপদস্থ করবে, যত অপমান করবে, তোমার 10 গুণ সেটা ফিরে আসবে। শুধু তোমার নয়, তোমার পরিবারের সকলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। এটা মনে রেখো বন্ধু, যত পারো মাকে সেবা করো, মাকে ভক্তি করো, মাকে শ্রদ্ধা করো, তোমার সাফল্য অনিবার্য। আর যদি তুমি তা না করো, তোমার নরকবাস শিওর। নরকবাস বলতে কী জানো? 24 ঘন্টা তুমি অশান্তিতে ভুগবে, তোমার কোনো কাজ সাকসেসফুল হবে না, যে কাজে যাবে সেই কাজ তোমার ফেল হয়ে যাবে। আর শুধু তাই নয়, সমস্ত জায়গায় তুমি অপমানিত হবে। এটাকে বলে নরক যন্ত্রণা। আর তোমার মনের দিক থেকে তুমি একটা পিশাচ ছাড়া অন্য কিছুই তোমার মনে হবে না। দেখবে, এ কথাটা বাস্তব সত্যি, 100% সত্যি। আমি অনেককে দেখেছি এই রকম পরিস্থিতিতে পড়তে, নরকবাস করছে, 24 ঘন্টা গালাগালি খাচ্ছে, বউ খিস্তি মারছে, ছেলে খিস্তি মারছে, মেয়ে খিস্তি মারছে, পাড়া প্রতিবেশী খিস্তি মারছে, ভাইয়েরা খিস্তি মারছে, সবাই খিস্তি মারছে। তার মানে কি এটা নরক যন্ত্রণা ছাড়া আর কি? কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। সুতরাং খুব সাবধান বন্ধুরা, খুব সাবধান, মাকে কষ্ট দিও না।